আজকাল বেশিরভাগ বর্তমান জেনারেশনের একটা সমস্যা আছে, আর সেটা হলো এরা সবাই রিলেশনশিপের জন্য পাগল। এরা বলে তাদের নাকি সত্যিকারের প্রেম হয়ে গেছে। তাহলে আমি আপনাকে বলতে চাই, এই পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কিছুই হয় না। আর যদিও সেটা হয়, তবে তার সংখ্যাটা খুবই কম। তাই আজকাল যা কিছু হচ্ছে সেটা কেবলই এট্রাকশন। এট্রাকশন ন্যাচারাল একটা জিনিস। আপনি ছেলে হলে মেয়ের প্রতি হবে, আর মেয়ে হলে ছেলের প্রতি হবে। আর এই অ্যাট্রাকশনকে আমরা না বুঝেই ভালোবাসা নাম দিয়ে দিই। সত্যি বলতে কি, কেউ যদি আপনাকে বলে সে আপনাকে সত্যিই ভালোবাসে, তাহলে ধরে নেবেন সে ডাহা মিথ্যা কথা বলছে। আমার কথা বিশ্বাস না হলে আপনি নিজেই সেটা পরীক্ষা করে দেখুন। যেমন ধরুন, আপনি তার সাথে রিলেশনে যাওয়ার কিছুদিন পর দেখবেন সে নতুন কাউকে পেয়ে গেলে সে আপনার বর্তমান স্ট্যাটাস, জব বা পরিবেশ পরিস্থিতির দোহাই দিয়ে সুযোগ সন্ধানীর মতো আস্তে করে কেটে পড়বে, এই বলে যে তার পরিবার আপনার আর তার সম্পর্ক মেনে নেবে না। আবার আপনি তাকে এটাও বলে দেখতে পারেন যে আপনার শরীর অসুস্থ এবং আপনি আর বেশি দিন বাঁচবেন না। দেখবেন কিছুদিন পরে সে আপনাকে কোনো না কোনো অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যাবে। কিন্তু এই একই কথা আপনি আপনার বাবা মাকে বলে দেখুন, যদি প্রয়োজন হয় তারা আপনার জন্য নিজেদের বিক্রি করে দেবে। আর এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। আজকালকার ছেলে মেয়ে অ্যাট্রাকশনকে লাভ মনে করছে, আর এর জন্য নিজের জীবনকেও নষ্ট করে ফেলছে তারা। আপনার ক্যারিয়ার ছেড়ে যদি আপনি অ্যাফেয়ারের পেছনে ছোটেন, তাহলে আপনার জীবনটাই নষ্ট হয়ে যাবে। আপনি যে সম্পর্ক তৈরি করছেন স্কুল, কলেজ কিংবা কোচিংয়ে, এসব সম্পর্ক কখনোই পার্মানেন্ট কিচ্ছু না। আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে বিয়ে করেন, তাহলে সেটা আপনার জন্য সর্বোচ্চ বেস্ট অপশন হবে। কিন্তু আপনার বাবা মা যাকে পছন্দ করবে সেটা আপনার জন্য হবে ইউনিক। যদি আপনি বেস্ট পছন্দ করেন, তবে আপনি ক্লাসের ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল হবেন। আর যদি ইউনিক পছন্দ করেন, তাহলে আপনি লাখে একজন হবেন। আরেকটি কথা, অধিকাংশ প্রেমের বিয়ের পরিণতি ভালো কিছু হয় না। দুদিন পরে যদি আপনার লাইফ পার্টনার আপনাকে ছেড়ে চলে যায়, আপনি কাউকে কিছু বলতেও পারবেন না, কারণ পছন্দ তো আপনিই করেছিলেন। তাই যদি ভালোবাসতেই হয়, তবে আপনার বইকে ভালোবাসুন, আপনার কাজকে ভালোবাসুন, কারণ এরা কখনো আপনাকে ধোকা দেবে না। কিছু না কিছু অবশ্যই এরা দিয়ে যাবে, যা দিয়ে আপনি জীবন গড়তে পারবেন। দিন সবার জন্যই 24 ঘন্টার হয়। বিষয়টা এমন না যে কেউ আলাদা করে সময় পায়, কিন্তু এই 24 ঘন্টায় কেউ ভালোবেসে পতি হতে চায়, আবার কেউ পরিশ্রম করে কোটিপতি হতে চায়। এখন আপনিই ভেবে দেখুন আপনি কি হতে চান।
কিছু বছর পর যখন আপনি লোকজনের মুখোমুখি হবেন, তখন তারা এটা জিজ্ঞেস করবে না যে আপনার কয়টা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড ছিল। তারা এটাই জিজ্ঞাসা করবে আপনি কত টাকা রোজগার করেন, আপনার যোগ্যতা কতটা। এটাই পৃথিবীর নিয়ম। লোক কখনোই আপনার অবস্থা জিজ্ঞাসা করবে না, তারা আপনার আর্থিক অবস্থা জিজ্ঞেস করবে। আজকাল ছেলেমেয়েরা প্রমিস করে, আমি তোমার সাথে সারা জীবন থাকব, কিন্তু সত্যিটা হলো কেউ কারো সাথে সারা জীবন থাকে না। আপনি হয়তো লক্ষ্য করেছেন, মানুষ যখন খাটিয়াতে করে শেষ যাত্রায় যায় তখনও মানুষ কাঁধ অদল বদল করেই নিয়ে যায়। আর তাই এখন যদি আপনি মাথা নিচু করে পড়ার টেবিলে পড়ে থাকেন, কিছুদিন পর দেখবেন আপনার সেই মাথায় সবার উপরে থাকবে। আর এখন যদি আপনি আরামের কথা ভাবেন, তাহলে সারা জীবন কষ্ট সহ্য করতে হবে আপনাকেই। আজ যদি আপনি আপনার বইকে এবং কাজকে ভালোবাসেন, তাহলে কাল মানুষ আপনাকে সম্মান করবে। তাই কোনো ড্রিম গার্ল বা ড্রিম বয়ের জন্য কখনো নিজের বাবা মায়ের স্বপ্নকে নষ্ট করবেন না। আজ আপনি দুই চারটা প্রেম করে যেটাকে সুখী হওয়া মনে করছেন, সেটা আসলে কোনো সুখী নয়। সত্যি বলতে কি, আপনি এখনো আসল সুখ দেখেননি। সুখী আপনি কবে হবেন জানেন? যেদিন আপনি প্রথম স্যালারি পাবেন কিংবা আপনার বিজনেস শুরু করবেন। তবে সেটাও প্রকৃত সুখ নয়। কিন্তু যখন আপনি আপনার প্রথম ইনকাম নিয়ে গিয়ে বাবা মায়ের হাতে তুলে দিবেন, তখন আপনার চোখে অশ্রু আসবে। তখন আপনি ফিল করবেন, যেই বাবা মায়ের আঙ্গুল ধরে আমি হাঁটতে শিখেছি, সেই বাবা মায়ের হাতেই আমি আমার প্রথম ইনকামের টাকা তুলে দিয়েছি। আর ঠিক তখনই আপনি সত্যিকারের সুখটা ফিল করতে পারবেন। আর যখন আপনি ইনকাম করা শুরু করবেন, তখন আপনি এটাও বুঝতে পারবেন লক্ষ টাকারও কোনো মূল্য নেই সেই 10 টাকার কাছে যা আপনার বাবা মা স্কুলে যাওয়ার সময় আপনার হাতে প্রতিদিন দিত। একটু ভালোভাবে বাবা মায়ের চোখের দিকে তাকিয়ে দেখুন, ওইটাই হলো সেই আয়না যেখানে আপনি কখনো বৃদ্ধ হবেন না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেল মর্মবাণীতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।